কি হয়েছে মনু? দেখো, ওরে বাবা কামড়াতে আসতেছে, ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা, কি হয়েছে? ওরে বাবা, কোথায় যাবে? এই যে এই সাহেব, সাহেব খাওয়ার সময় হলে আমার বাড়ি আসে, আর সবসময় অন্য বাড়ি ঘুরে বেড়াই। সেদিনকার চারটে বাচ্চা দিছে একসাথে, আবার দুদিন আগেও দিছে দুইটা একসাথে। এত বাচ্চা দিচ্ছে কেন? এত বাচ্চা কোথায় রাখবো আমি? খালি বাচ্চা দেওয়ার তালেই আছে, বাচ্চা দেওয়ার তালেই আছে। এই বিলাইটা হচ্ছে পাশের বাড়ির কাকিমাদের, ওরা ঘর ছেড়ে চলে গেছে, আমার আমার ঘরে ফেলাই দিয়ে গেছে। হ্যাঁ, এখানে আমার এখানে থাকে, সারাদিন পাওয়া যায় না, খালি খাওয়ার সময় হলে দৌড়ে চলে আসে আমার কাছে। কেমন লাগতেছে দেখতে? হুম।